বন্ধুরা, আগের দুই পর্বে তোমরা দেখেছ কুমির বানের পানিতে ভেসে ডোবায় আটকে যাওয়ায় নীল পাখি আর কুনো তাকে সহায়তা করে যাচ্ছে। অন্যদিকে শিয়াল বাঘের সাথে ফন্দি করে কুমিরের মাংস খাওয়ার প্ল্যান করছে। তাহলে আজ কি হতে যাচ্ছে চলো দেখে নিই বন্ধুরা। কুমির খাবার খেয়ে ঢেকুর তুলছে। শিয়াল, কুনো ও নীল পাখি ডোবার পাশে বসে আছে কুমির ছানাকে ঘিরে।
আহ, কি শান্তি পেলাম! খিদের চোটে আর একটু হলেই জ্ঞান হারিয়ে ফেলতাম।
আহা, বেচারা কত দূরে এসেছে, পরিবারের সবাইকে না পেয়ে কতটা অসহায় হয়ে পড়েছে। তুমি ভেবো না বাছা, আমরা তো তোমার আপনজনদের মতোই।
আর তো মাত্র দুই দিন, তারপর আমাবস্যা, তখন জোয়ারের পানি বাড়বে কুমির, তখন তুমি যেতে পারবে তোমার মায়ের কাছে।
কোনো দুদিন বাদে কেন, আজ যেতে পারবে না কেন?
শিয়াল বন্ধু, দুই দিন পর তো অমাবস্যায় পানি বাড়বে, তখন বন্ধু কুমির যেতে পারবে।
নীল পাখি, কুনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। যদি আমার বুদ্ধিমতো কাজ করো তাহলে কুমির আজই বাড়ি ফিরে যেতে পারবে।
কুমির শিয়ালের কথা শুনে খুশিতে লাফিয়ে উঠল।
আজই যেতে চাই আমি, ছোট বোনের কথা খুব মনে পড়ছে।
তাই তো বলছি কুমির, তুমি চাইলে আজই তোমাকে পাঠাতে পারি আমরা।
কিন্তু সেটা কিভাবে বন্ধু শিয়াল?
বলো শিয়াল বন্ধু, বলো, কিভাবে আজ কুমিরকে তার বাবা মার কাছে পাঠানো সম্ভব?
হুম, বলছিলাম কি, বাঘ মামা তো কুমিরের চাইতে অনেক বড়। মামা কিন্তু পারবে কুমিরকে পিঠে করে বড় নদীর তীরে রেখে আসতে। আমরা সবাই মিলে যদি বাঘ মামাকে অনুরোধ করি তাহলে মামা অবশ্যই আমাদের কথা ফেলতে পারবে না।
বন্ধু শিয়াল, তুমি তো খুব ভালো প্রস্তাব দিয়েছ, কিন্তু
কিন্তু কি কুনো, তুমি কি চাও না কুমির আজই তার মায়ের কাছে ফেরত যাক?
এমনটা নয় শিয়াল বন্ধু, কিন্তু বাঘ মামা যে রাগী, সে কি রাজি হবে কুমিরকে পিঠে করে বড় নদীতে দিয়ে আসতে?
হ্যাঁ বন্ধু শিয়াল, কোনো ঠিকই বলেছে। বাঘ মামা তো কত রাগী, তাকে কে রাজি করাবে?
আরে তোমরা এত চিন্তা করছো কেন? বাঘ আমার বংশীয় মামা, দেখো না আমারও চার পা, তারও চার পা, তারও লেজ আছে, আমারও লেজ আছে। শুধু বুদ্ধি বেশির কারণে আমাদের শরীরটা বাঘের চাইতে ছোট। বাঘদের তো তেমন বুদ্ধিশুদ্ধি নেই, তাই যত খাবার খায় পুরোটাই শরীরে লেগে যায়, তাই ওদের শরীর এত বড়। আমরা যা খাই পুরোটা প্রায় বুদ্ধি খাটাতেই চলে যায়, তাই আমরা ছোট।
হবে হয়তো।
তা শিয়াল বন্ধু, তা তো বুঝলাম, কিন্তু বাঘ মামাকে রাজি করাবেটাকে?
আমি থাকতে তোমাদের কি চিন্তা?
তাহলে বন্ধু শিয়াল, চলো এক্ষুনি যাই বাঘ মামার কাছে, তাকে রাজি করিয়ে কুমিরকে আজই পৌঁছে দিই তার মা বাবার বাড়িতে।
তাহলে আর দেরি করছো কেন, চলো এক্ষুনি বাঘ মামাকে গিয়ে রাজি করাই।
শিয়াল, কুনো ও নীল পাখি রওনা হলো বাঘ মামার উদ্দেশ্যে। এদিকে বাঘ আর শিয়াল যখন কুমির ছানা খাওয়ার ফন্দি আঁটছিল, তখন মৌমাছি গাছের আড়াল থেকে তাদের ফন্দির কথা শুনে ফেলে। তারা খুব বাজে ফন্দি করছিল, তাই সে সিদ্ধান্ত নিল বিষয়টি হাতিরাজাকে জানাবে। মৌমাছি উড়ে গেল হাতি রাজার কাছে। মৌমাছিকে দেখে হাতি রাজা বলল,
কি রে মৌমাছি, ইদানিং তো তোমাকে দেখাই যায় না।
রাজামশাই, এখন তো আমাদের মধু সংগ্রহ করার সময়, তাই ব্যস্ত থাকি।
ও, তা কত মধু সংগ্রহ করেছো? কেউ কোনো সমস্যা করছে না তো মধু সংগ্রহ করতে?
না রাজামশাই, কেউ কোনো ঝামেলা করছে না।
খুব ভালো কথা, মিলেমিশে থাকাটাই জঙ্গলের মঙ্গল।
রাজামশাই, জঙ্গলে একটা বাজে কাজ হতে চলেছে, তাই ছুটে আসলাম আপনার কাছে।
বাজে কাজ? কি বাজে কাজ মৌমাছি? আমাকে বলো এক্ষুনি, কে আমাদের জঙ্গলের শান্তি নষ্ট করছে?
রাজামশাই, ওই ওক গাছের নিচে ডোবায় একটা কুমির ছানা ভেসে এসে আটকে গেছে।
বলো কি?
নীল পাখি আর কোনো আছে কুমির ছানার সাথে, কিন্তু শিয়াল আর বাঘ মিলে।
পাহারা দিয়ে রাখ বেটাকে, খিদে পেলে আয়েশ করে খাবো।
আমি বলছি কি, কিছু খাবার থাকলে দাও, আমি গিয়ে কুমির ছানার সাথে বন্ধুত্ব করে নিই। তারপর নীল পাখি আর কুনোকে গিয়ে ম্যানেজ করি। এরপর ওদেরকে নিয়ে আমি তোমার এখানে আসব আর অনুরোধ করব কুমির ছানাকে তোমার পিঠে করে নদীতে নিয়ে যাওয়ার জন্য। পৌঁছে দেওয়ার সুযোগে দুজন মিলে আয়েশ করে খেয়ে স্বাদ মেটাবো কুমিরের মাংসের।
আমি গাছের আড়াল থেকে ওদের ফন্দির কথা শুনে ফেলি রাজামশাই।
হাতি রাজা তখন রেগে গিয়ে বলল,
বাঘ আর শিয়ালের এত বড় সাহস, জঙ্গলের আইন অমান্য করে? আমি কিছুতেই জঙ্গলের নিয়ম ভাঙতে দিতে পারি না। তোমাকে ধন্যবাদ মৌমাছি, জঙ্গলের মঙ্গলের জন্য বিষয়টা আমাকে জানানোর জন্য। আমি এর ব্যবস্থা নিচ্ছি।
হাতি তখন উকগাছের দিকে রওনা হলো। এদিকে শিয়াল কুনো আর নীল পাখিকে নিয়ে বাঘের আস্তানায় হাজির হলো।
কেমন আছো বাঘ মামা?
আরে নীল পাখি, কুনো, কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি মামা, কিন্তু
বলতে গিয়ে থেমে গেল নীল পাখি।
কিন্তু কি? কি হয়েছে? কোনো সমস্যা হয়নি তো?
মামা, আমরা একটা উপকারের আশায় তোমার কাছে এসেছি, তুমি না করতে পারবে না আমাদের।
কি উপকার রে ভাগ্নে? তোরা চেয়েছিস আর আমি করিনি, এমন হয়েছে কখনো?
না, তা হয়নি, কিন্তু তোমার খানিকটা কষ্ট হবে তাই।
আহা, বলেই ফেল না কি করতে হবে তোদের জন্য।
মামা, গতকাল বানের পানিতে একটা কুমির ছানা ভেসে এসে আটকে গেছে, বেচারা খুব বিপদে পড়েছে। মামা, তুমি কুমির ছানাকে পিঠে করে বড় নদীর তীরে পৌঁছে দাও না।
ও, এই কথা? এ কথা বলার জন্য এত আমতা আমতা করার কি আছে? তোরা তো একটা ভালো কাজ করার জন্য আমার কাছে এসেছিস। চল চল, এক্ষুনি গিয়ে রেখে আসি কুমির ছানাকে বড় নদীতে।
তুমি অনেক ভালো বাঘ মামা, আমরা তোমাকে কত ভয় পাই, অথচ তুমি কত ভালো।
জয় হোক বাঘ মামার, জয় হোক জঙ্গলের।
এদিকে কুমির ছানা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। শিয়ালের এক ছানা পাখির পিছনে ছুটতে ছুটতে এসে ডোবার মধ্যে পড়ে গেল। তখন শিয়াল ছানার পা কাদায় আটকে গেল।
ওরে বাবা, পানিতে তলিয়ে গেলাম গো, বাঁচাও বাঁচাও
বলে শিয়াল ছানা কান্নাকাটি শুরু করলো আর পানিতে তলিয়ে যাতে না যায় তার জন্য চেষ্টা করতে থাকলো। শিয়াল যতই চেষ্টা করছে সে ততই পানির নিচে তলিয়ে যেতে লাগলো। শিয়াল ছানার লাফালাফি আর কান্নার শব্দে কুমির ছানার ঘুম ভেঙে গেল। কুমির শিয়াল ছানার দুরবস্থা দেখে তাকে মুখ দিয়ে ধাক্কা দিয়ে ডোবা থেকে উপরে উঠতে সাহায্য করল। শিয়াল ছানা উপরে উঠে কাঁদতে লাগলো। এমন সময় বাঘ, শিয়াল, কোনো নীল পাখি এসে হাজির হলো সেখানে। শিয়াল তার ছানার এই অবস্থা দেখে দৌড়ে কাছে গিয়ে বলল, কি হয়েছে বাছা, তোমার গা ভেজা কেন? এমন সময় হাতিও এসে হাজির হলো সেখানে। শিয়াল কুমিরের দিকে তাকিয়ে রাগী গলায় বলল,
আমি তোমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য কতটা পরিশ্রম করছি, আর তুমি কি না আমার ছানাকেই খাওয়ার চেষ্টা করছো? তুমি তো খুব খারাপ হে কুমির ছানা। এজন্যই জঙ্গলের পশুরা পানির পশুদের সাথে মিশতে পারে না।
রাগে গড়গড় করছে শিয়াল।
না বাবা, তুমি ভুল বুঝছ, কুমির আমাকে খেতে আসেনি। আমি শিকার ধরার চেষ্টা করতে করতে ডোবায় পড়ে গিয়েছিলাম, আর তখন কুমির আমাকে ডোবা থেকে উঠতে সাহায্য করেছে।
দেখলে শিয়াল, তুমি যাকে খাওয়ার জন্য ফোন দিয়ে এঁটেছ সেই কুমির ছানাই তোমার ছানাকে আজ প্রাণে বাঁচালো।
শিয়াল হাতির কথা শুনে লজ্জা পেয়ে গেল। বাঘও চুপটি করে রইল। কুনো টিয়া একে অপরের দিকে চাওয়াচাওয়ি করতে থাকল।
বাঘমামা, তুমি বনের সবচাইতে শক্তিশালী প্রাণী, তোমাকে আমরা বিপদের বন্ধু বলে মানি। সেই তুমি কিনা আজ এমন একটা জঘন্য কাজে রাজি হলে?
বাঘ তার কাজের জন্য খুব অনুতপ্ত হল।
আমার খুব অপরাধ হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি রাজামশাই, আমাকে মাফ করে দিন। হুম, আমি বুঝেছি বাঘমামা, তুমি ইচ্ছে করে এ কাজটা করতে চাওনি। এই বজ্জাত শিয়াল চালাকি করে তোমাকে ফুসলিয়ে রাজি করিয়েছে।
আমার ভুল হয়ে গেছে রাজামশাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। জঙ্গলে একে অপরের সাথে মিলেমিশে না থেকে লোভ করলে তাতে নিজেরই ক্ষতি হয়।
ভুল বুঝতে পেরেছ, সেজন্য ধন্যবাদ। চলো এবার কুমিরছানাকে বড় নদীতে দিয়ে আসি। নীল পাখি ও কুনো, তোমাদের দুজনকে ধন্যবাদ। সবাই নীল পাখি ও কুনোর মতো একে অপরের পাশে থাকলে যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়া সম্ভব।
হাতি তার সুর দিয়ে কুমিরকে বাঘের পিঠে তুলে দিল। সবাই একসাথে কুমিরকে নিয়ে বড় নদীর দিকে রওনা হলো।